কোনো এক রাতের বেলা রাস্তা দিয়ে হাঁটছি, হঠাৎ একটা রূপবতী মেয়েকে দেখতে পেলাম। ওয়াও, চোখে দুটো মায়া দিয়ে ভরা, পরনে নীল শাড়ি, হাতে কাচের চুড়ি, ঠোঁটে হালকা করে লিপস্টিক, ঠোঁটের পাশে একটা কালো তিল। মেয়েটি রূপে গুণে সেই দেখতে পেলাম। মেয়েটি গাড়ির জানালা দিয়ে আমাকে ডাকছে। হাতের কাচের চুড়ির শব্দ পাচ্ছি। মনে হয় মেয়েটির সাথে আমার কত বছরের পরিচয়। যুগ যুগ ধরে এই মেয়েটিকে দেখে আসছি। হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। তার মানে এতক্ষণ আমি সব কিছু স্বপ্নে দেখেছি। হঠাৎ চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। মনে মনে ভাবলাম, যেভাবে হোক আমার এই মেয়েটিকে আমার চাই। আমার মাঝরাতে আর ঘুম হলো না। চোখের ভিতরে শুধু মেয়েটির হাসি ভেসে আসছে। সকালে আমি কিছু না খেয়েই রাস্তায় বের হলাম। তারপরে আমাদের এখানকার মহিলা কলেজে চলে আসি, কিন্তু সেই মেয়েকে আমি কোনোখানেই পেলাম না। মন খারাপ করে আমি বাড়িতে চলে আসি। সকালে, দুপুরে আর রাতে কিছু খেলাম না, শুধু তার কথাটাই মনে পড়ছে। কি করব, চোখটা আর আমার ঘুমও আসছে না। সারা রাত শুধু মেয়েটির ছবি ভেসে আসছে। মাঝরাতে আবারও হঠাৎ চোখে ঘুম আসলো। ঘুমাতে ঘুমাতেই সেই অচেনা মেয়েটির ডাক।
আবির, আসো আমার কাছে, আসো, আমি তোমার অপেক্ষায় আছি। এখানে কখন থেকে বসে আছি, আসবে না আমার কাছে?
আমি মেয়েটাকে ছুটে গেলাম। এর ভিতরে মেয়েটি যেন কোথায় হারিয়ে গেল। কেন শুধু শুধু আমার স্বপ্নে আসে এই মেয়েটা? আমার বুকের ভিতরে চিনচিন করে ব্যথা শুরু হয়ে গেল। কি এই অচেনা মেয়েটি? পরের দিন আমি রাস্তায় বের হলাম। সকল মেয়ের দিকে তাকাতে লাগলাম, কিন্তু কোনো মেয়েকে তার মতো দেখতে পেলাম না। এভাবে আরও 3 দিন কেটে গেল। আমার খাওয়া দাওয়া পুরাই বন্ধ হয়ে গিয়েছে। বাড়ি থেকে আমাকে অনেক দিন বকা দিয়েছে। একদিন মন খারাপ করে বাইক চালিয়ে একটা গ্রামের নদীর পাশে চলে আসি। নদীর দিকে তাকিয়ে আছি আর আমার চোখে দেখে পানি ঝরছে। হঠাৎ আমার পাশ দিয়ে একটা সাদা রঙের গাড়ি চলে গেলে। হঠাৎ দেখতে পেলাম স্বপ্নে দেখা সেই মেয়েটি গাড়ি করে যাচ্ছে। মেয়েটি আমার দিকে তাকিয়ে আছে। তাই আমি হঠাৎ আমার হাতে একটা চিমটি কাটলাম। তাহলে এটা স্বপ্ন না। আমি বাইকে উঠে বাইক জোরে চালানো শুরু করে দিলাম। আস্তে আস্তে 80-তে গাড়ি উঠে গেল। হঠাৎ মেয়েটি গাড়িটা 10তলা একটা বাড়ির সামনে থামলো। তাই আমিও আমার বাইক থামিয়ে দিলাম। মেয়েটি আমার দিকে তাকিয়ে তার বাড়ির ভিতরে ঢুকে পড়ল। পুরাপুরি স্বপ্নে দেখা সেই মেয়েটি। তার মানে আমার স্বপ্নটা সত্যি হতে যাচ্ছে। হঠাৎ দেখতে পেলাম ছাদে একটা নীল শাড়ি রৌদ্র দেয়া। হেই যেন আমার স্বপ্নে দেখা পরীকে খুঁজে পেয়ে গেছি। তাই আমি ওদের বাড়িতে কিছুক্ষণ দাঁড়িয়ে বাড়িতে চলে আসি। পরের দিন আবার আমি তাদের বাড়ির সামনে চলে আসি। এসে মেয়েটিকে কোনোখানেই দেখতে পেলাম না। কিছুক্ষণ পরে দেখতে পেলাম একটা টুলে বসে মেয়েটি আচার খাচ্ছে। তাই আমি তার কাছে চলে আসি। আমি তার কাছে যেতে না যেতেই মেয়েটি তার মায়াবী চোখ দিয়ে আমার দিকে তাকিয়ে আছে।
কে আপনি? আর এখানে আসার অনুমতি পেলেন কোথা থেকে?
আমি আবির, যাকে তুমি ঘুমের ভিতর হাত দিয়ে ডাকতে, এখন আমাকে চিনতে পারছো না?
<laughs> ঘুমের ভিতরে আমি আপনাকে ডাকবো? খুব মজার কথা বলেন তো আপনি। আমি কবে আপনার স্বপ্নে গেলাম?
সত্যি বলছি, আমি তোমাকে না প্রতিদিন স্বপ্নে দেখি।
এই মিয়া, আপনি কি মার খাবেন? মনে হয় আপনার মাথাটা ঠিক নেই।
আমার মাথা ঠিকই আছে। কিছুক্ষণ পরে মেয়েটি ওখান থেকে উঠে চলে গেলে, হ্যাঁ যাই হোক, মায়াবতীর সাথে কথা তো বলতে পারলাম। পরের দিন আমি আবারও ওখানে চলে আসি। এসে দেখি মেয়েটি ওখানেই আজকেও বসে আছে।
আজকে আপনি কি চান আপনি বলেন তো? দেখেন আমার আব্বু দেখলে কিন্তু আমাকে অনেক বকা দিবে। প্লিজ আপনি চলে যান।
আমি কি যাই তুমি জানো? আচ্ছা, তোমার নামটা কি বলো না?
আমার নামটা এখনো রাখা হয়নি, কিছুদিন পর রাখা হবে।
এটা বলে আমার পরীটা চলে গেল। পরের দিন আবারও তাদের বাড়িতে চলে আসি। আচ্ছা, তোমার নামটা তো বলবা না, আমি রেখে দিই তোমার নামটা।
আমার নামটা আপনার রাখা লাগবে না, রাখার জন্য আমার পরিবার আছে।
আমি যেটা রেখেছি সেটা সবারই পছন্দ হবে।
কি নাম বলেন তো?
তোমার নাম দিয়েছি পরী।
বাহ, অনেক সুন্দর নাম, চলবে। তবে আমি তো পড়ি না যে আমার নাম পড়ি রাখছেন।
তুমি তো পরী, আমার পরী। এটা শুনে মেয়েটি চলে গেল। এখন আমার খুশিতে নাচতে ইচ্ছে করছে। এভাবে এক মাস কেটে গেল। এতদিন মেয়েটি আমার সাথে অনেক রাগ করতো, ওর কাছে আসলেও অনেক রাগ করতো, আর ওর রাগ দেখতে আমার অনেক ভালো লাগতো। মাঝে মাঝে মিষ্টি একটা হাসি দিত, সেটা দেখতে আমি প্রতিদিন আসতাম। এভাবেই চলছিল দিনগুলি। একদিন আমার সব স্বপ্ন খান খান হয়ে গেল। আমি দেখতে পেলাম মেয়েটি একটা ছেলের সাথে রাস্তায় হাত ধরে হাঁটছে। তা দেখে আমি গলা কাটা মুরগির মতো ছটফট করছি, চোখ থেকে পানি পড়ে গেল। আজ আমার কান্না করার সময়। কেন যে মেয়েকে আল্লাহ দেখিয়ে দিল, আর কেন যে আমার স্বপ্নটা সত্যি করলো। আমি বাড়িতে চলে আসি। কিছুতেই আমার ভালো লাগছে না, তাই সিগারেট ধরলাম। যদিও সিগারেট খাই না, তবুও আজ খেলাম। আজ 7 দিন হলো বাইরে যাই না, সারাদিন ঘরে বসেছিলাম। হঠাৎ একদিন কি মনে করে যেন মেয়েটির সাথে যেখানে প্রথম দেখেছিলাম সেখানে আমি চলে আসি। এসেই নদীর দিকে তাকিয়ে আছি। হঠাৎ আমার বুকে এসে কে যেন পড়ে যায়। তাকিয়ে দেখি এটা আমার আর কেউ না, আমার পরীটা। প্রথম যেভাবে স্বপ্ন দেখেছিলাম পুরো সেই রকম মেয়েটি। কাঁদতে কাঁদতে বলল,
এতদিন কোথায় ছিলে? কত জায়গায় যে তোমাকে খুঁজেছি তা আমি নিজেও জানি না। কোথায় ছিলে এতদিন?
একজনকে ভালোবেসেছিলাম, সে এখন অন্য কাউকে ভালোবাসে।
মানে কি বলো?
তুমি বুঝতে না, আমি তোমাকে স্বপ্নে দেখেই ভালোবেসে চলেছি। তবুও তুমি বলতে পারতে তোমার বয়ফ্রেন্ড আছে, তাহলে আমি তোমার জীবন থেকে সরে যেতাম।
আমার বয়ফ্রেন্ড আছে মানে?
সেদিনকার তোমাকে একটা ছেলের সাথে ঘুরতে দেখেছি।
শয়তান, ও আমার মামাতো ভাই, সেদিনকার বাহির থেকে এসেছে আর এসেই আমার সাথে ঘুরতে চেয়েছে। আর তুমি আমাকে কিছু না বলেই এভাবে চলে যেতে পারো না।
মেয়েটি কাঁদছে আর আমি ওর চোখের পানি মুছে দিচ্ছি। ওই পাগলি, পরীর মুখে কিন্তু কান্না ভালো দেখায় না।
আর কাঁদবো না।
এখন বলো তো, তুমি আমাকে ভালোবাসো?
হুম রে পাগল, তোমার সব দুষ্টুমিগুলোর প্রেমে পড়ে গিয়েছি।
এটা বলা মাত্রই দুজন দুজনকে জড়িয়ে ধরলাম, আর মেয়েটি আমার গালে একটা পাপ্পি বসিয়ে দিল।
বিয়ে করবে আমাকে?
হুম, তোমাকে আমার বউ করব। তোমাকে ছাড়া আমার চলবে না। এতদিন শুধু তোমার কথা মনে পড়েছে। আমাকে একটু ভালোবাসো।
ভালো তো বাসি, তবে আমাকে খুব তাড়াতাড়ি বিয়ে করতে হবে। আজকে দেখতে আসবে আমাকে।
এত তাড়াতাড়ি?
তুমিই তো বললা যে আমাকে হারাতে চাও না, তবে কেন এখন বিয়ে করতে চাও না?
আমি কি একবারও বলেছি যে তোমাকে বিয়ে করব না? আমি আজকেই তোমাকে দেখতে আমার পরিবারকে পাঠিয়ে দিব।
আমি কিন্তু তোমাকে হারাতে পারবো না। জানো আবির, আমি কিন্তু জীবনে একটাও রিলেশন করিনি, এই প্রথমবার তোমাকে এতটা ভালো লাগছে।
তাই? হই চলো, বাড়িতে যাবে না?
আমি তার হাত ধরে হাঁটা শুরু করলাম। মন চাই সারাটা সময় তার হাত ধরে হাঁটতে খুব ইচ্ছে করতেছে। এর ভিতরে আবির বলল,
তোমার আব্বু কি আমার হাত তোমাকে তুলে দিবে?
তুমি শুধু আসো, বাকিটা আমি বুঝে নিব। আমার কথাটা তারা ফেলবে না, খুব আদরের একটা মেয়ে তো তাই।
দেখো আমার পরি, আমি কিন্তু তোমাকে কোনোভাবেই তোমাকে ছাড়া কিছুই ভাবতে পারি না।
তাই।
আমিও বাড়িতে চলে আসি। বিকেলবেলা পরিবার নিয়ে ওদের বাড়ি চলে আসি। পরে অনেক কষ্টে রাজি করলাম। প্রথমে তারা রাজি ছিল না, পরে আমার পরিটা খুব জোরে কান্না করছিল, তাই তাদের পরিবার রাজি হয়ে যায়। আগামী সপ্তাহে রোজ রবিবার আমাদের বিয়ে। খুব খুশি। আমার স্বপ্নটা যে এমনভাবে পূরণ হবে তা আমি কোনো দিনও আশা করিনি। আমার এই প্রথম কোনো একটা স্বপ্ন সত্যি হতে যাচ্ছে। আসুন পরিচয় হয়নি। আমি আবির, এই তো আব্বুর কোম্পানি দেখাশোনা করছি। আর যার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে তাকে কিভাবে পেয়েছি তা তো আপনারাই দেখেছেন। কোনো একটা স্বপ্নে দেখা দিয়েছে। কিছুদিনের পরিচয়ে আমি ওকে বিয়ে করতে যাচ্ছি, জীবনে কল্পনাও করতে পারিনি। অবশেষে আমাদের বিয়েটা হয়ে যায়। আসার সময় পরি অনেক কাজ ছিল, হয়তো পরিবার ছেড়ে চলে আসছে তাই হবে হয়তো। আজ আমার বাসর রাত। আমি তাড়াতাড়ি বাসর রুমে চলে আসি। এসে দেখি বউ বসে আছে। আমাকে দেখে সালাম দিল। আমি ওর সালামের উত্তর দিয়ে দুজনে খাটে বসে পড়ি। এর ভিতরও বলল,
তুমি কি আমাকে আগে কোথাও দেখছিলা? হুম?
বললাম তো স্বপ্নে।
আমাকে স্বপ্নেও দেখো? হুম? আর তোমার স্বপ্নটা তো সত্যি হয়ে গেল।
আমাকে আলতো করে জড়িয়ে ধরে বললাম, হুম, জানো আমি জীবনেও ভাবতে পারিনি যে তুমি আমার বউ হবে।
কেন, এখনো কি মনে হয় না? হুম?
হুম, এখন তো মনে হয়। হয় শোনো, তোমার রিয়েল নাম কি? হুম?
কেন? আমার নাম তো পরী রাখছিলা, আমি হলাম পরী।
তাতেও আমার স্বপ্নের পরী। তোমার যদি কোনো নামও থাকে তাতেও আমার কোনো সমস্যা নেই। শোনো, আমি তোমাকে পরী বলেই ডাকবো।
ঠিক আছে, তবে শোনো, আমাকে কিন্তু অনেক ভালোবাসতে হবে।
অনেক ভালোবাসবো।
আর শোনো, বৃষ্টি কিন্তু আমার অনেক পছন্দের। বৃষ্টি হলে আমার সাথে কিন্তু ভিজতে হবে, দুজনে একসাথে ভিজবো। আর তুমি আমাকে আলতো করে জড়িয়ে ধরে কানে কানে বলবে ভালোবাসি। পারবে না তুমি?
আমি কি বলেছি যে পারবো না? আমি সব পারবো।
আরও আছে।
কি আরও আছে?
এত তাড়া কিসের? আস্তে আস্তে শোনো।
তা বলো।
আমাকে কিন্তু ঘুরতে নিয়ে যেতে হবে, তারপরে মাঝে মাঝে একটা দুটো গোলাপ এনে আমার চুলে বেঁধে দিতে হবে।
তুমি তো সত্যি অনেক রোমান্টিক।
রোমান্টিক কিনা সেটা জানি না, তবে আমার ছোটবেলা থেকে আশা যে আমার মনের মতো একটা স্বামী হবে, যে কিনা আমায় অনেক ভালোবাসবে।
তা তো তুমি পেয়েই গেছো।
পাইছি তো। আমি তার দিকে তাকিয়ে আছি আর সেও আমার দিকে তাকিয়ে আছে। এর ভিতরে আমার জামাই বলল,
তোমার কি ঘুম আসছে? চোখটা তো ছোট্ট হয়ে আসছে।
ঘুম আসলে তো আজকে ঘুমাবো না, আজ আমাদের বাসর রাত, বুঝলা? অনেক আশা এই রাত নিয়ে।
এত আশা?
হুম।
অনেকক্ষণ দুজনে গল্প করার পরে আমি শরীরেই আমার হাত দিলাম। ও কেমন যেন করে উঠল। হাত আস্তে করে কোমরের কাছে রাখলাম।
বাবা গো, ভয় পাইয়া গেছিলাম।
কেন এত ভয় কিসের?
একটু আগে এমনভাবে হাত রাখছিলা তাই।
আর ভয় করতে হবে না।
কেন ভয় করতে হবে? আমার তো অনেক ভয় লাগতেছে।
তাই? তাহলে ভয় ভাঙানোর কাজ করি। এমন সময় আমার ঠোঁটে হাত দিয়ে বলল,
দুষ্টু একটা, এমন করে কেউ বলে? লজ্জা লাগে না বুঝি আমার?
ওরে আমার লজ্জাবতী গো। আমি ওকে আমার বুকে নিয়ে শক্ত করে জড়িয়ে ধরে বললাম, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। কথাটা শুনে ও একটু দুষ্টু হাসি দিল। অনেক মিষ্টি একটা হাসি, যে হাসিটা স্বপ্নে দেখছিলাম।
এই যে বুঝছি যে ভালোবাসো আমাকে, আমিও অনেক ভালোবাসি।
বুঝলাম। আমি আস্তে করে ওর ঠোঁট আমার দখলে নিয়ে নিলাম।
ওই এত তাড়াতাড়ি এসব?
তাড়াতাড়ি কোথাও, রাত অনেক হলো।
তাই আমিও আবিরের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিলাম। সারা জীবন এর সাথে বাঁচতে একসাথে পথ চলে যাই। দোয়া করবেন আমাদের জন্য।
গল্পটা কাল্পনিক হলেও এমন একটা জীবনসঙ্গী কে না চায়। কেমন লাগলো তার জন্য কিন্তু কমেন্ট বক্স খোলাই আছে, জানিয়ে যাবেন অবশ্যই।